ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এই অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের সবচেয়ে লাস্টের অঙ্কটা কত, কোনটা ষোলো নম্বর অঙ্কটা আমরা করাবো। এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো, দুটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়। প্রথমটির দামের দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? এগুলো এক পার্ট। তারপরে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন দামের অনুপাতটি কি ধরনের অনুপাত? এটা কি গুণ অনুপাত না লঘু অনুপাত না এই এই ধরনের দেখি আমরা আগে, না একক অনুপাত দেখি আমরা সমাধান করি। আমরা এখানে দেওয়া আছে দেওয়া আছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়। প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা, তাহলে চাইছে দ্বিতীয়টির দাম, তাহলে লিখতে পারি দ্বিতীয়টির দাম দ্বিতীয়টির দাম প্রথমটির দামের প্রথমটির দামের কত গুণ? দ্বিতীয়টি কত? পাঁচ ভাগে ছয় বলতে হয়, ছয় বাই পাঁচ বা পাঁচ ভাগে ছয় গুণ। সুতরাং দ্বিতীয়টির দাম পঁচিশ হাজার গুণন পাঁচ ভাগে ছয় টাকা, কত হয় ভাগ করলে কত হয়? দেখো, তাহলে এখানে দেওয়া আছে দুইটি কম্পিউটার দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়, তারপরে প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা, দ্বিতীয়টির দাম প্রথমটির দামে কত হলো পাঁচ ভাগের ছয় গুণ। ঠিক আছে, তার দ্বিতীয়টির দাম পঁচিশ হাজার গুণ পাঁচ ভাগের ছয়, কাটাকাটি করলে কত হলো পাঁচ হাজার, গুণ করলে ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, এখন বললো কি পেলাম দ্বিতীয়টির দাম মূল্য বৃদ্ধির পর, সুতরাং ওই লাইনটা লিখে দেবো, এই লাইনটা লিখে দেবো, মূল্য বৃদ্ধির ফলে লিখে দিই, মূল্য বৃদ্ধির ফলে যদি বলো বলো প্রথমটি
প্রথমটি দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায়,
হ্যাঁ পাঁচ হাজার
টাকা বেড়ে যায় তাহলে পঁচিশ হাজার যোগ পাঁচ
টাকা দ্বারা বেড়ে যায় যায় তবে নাকি হ্যাঁ প্রথমটি
তবে প্রথমটি দাম দাম পঁচিশ হাজার যোগ পাঁচ
দাম হবে নাকি কত হবে তিরিশ হাজার না কত হয় পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার কত হলো?
পঁচিশ হাজার যোগ পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার সমান তিরিশ হাজার তিরিশ হাজার টাকা
ক্লিয়ার?
তিন হাজার না তো তিরিশ হাজার
তিরিশ হাজার একটা শূন্য হবে, লেখা বোঝা যায় তো?
চার
তাহলে আমরা এখন বলছে কি তখন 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 দাম অনুপাত, তখন কি দামের দামের অনুপাত, প্রথমটি দাম কত তিরিশ হাজার, তারপরে দাম তিরিশ হাজার, এখন ভাগ করলে কত এক অনুপাত কি এক, যা একটি কি অনুপাত, হ্যাঁ এটাই বলছে, ভালো করে খেয়াল করো।
দ্বিতীয়টি দাম
বলছে তখন দামের অনুপাত কত, তখন দামের অনুপাত প্রথমটির দাম কত পেয়েছি আমরা কত ত্রিশ হাজার টাকা, আর দ্বিতীয়টির দাম কত ত্রিশ হাজার টাকা, তাহলে এটা পূর্ব রাশি কত ত্রিশ হাজার, উত্তর রাশি কত ত্রিশ হাজার, তাহলে ত্রিশ হাজার ভাগ করলে কত হয় এক অনুপাত এক, যা একটি একক অনুপাত। কি বলছে কি ধরনের অনুপাত, যা একটা একক অনুপাত। কথা বুঝছো না বুঝো নাই? ঠিক আছে, তাহলে আমাদের এই অধ্যায় কি হলো কমপ্লিট হলো। আশা করি তোমরা
অনুশীলন।
অনুশীলনী আমাদের এই অধ্যায় অনুশীলনীটা আমরা কি শেষ হলো দুই দশমিক একের, আমাদের বাকি আছে অন্য অধ্যায়। আশা করি আশা করি তোমার অঙ্কগুলি বুঝতে পেরেছো। ঠিক আছে, এখন বাসায় বেশি বেশি করে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে কিন্তু অঙ্কগুলি। যারা আমার পেজটা পেজটা ফলো করে নাই ফলো করবা, আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবে, যাতে তোমরা দ্রুত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।